নমস্কার বন্ধুরা, Rama cooking সবাইকে স্বাগত জানাই। আজ আবারও চলে এসেছি একটি চিকেনের রেসিপি নিয়ে। আজ বানিয়ে দেখাবো বাড়িতে খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়েই একদম রেস্টুরেন্টের স্বাদে চিকেন দোপেঁয়াজা। এটা আপনারা রুটি, রুমালি রুটি, পরোটা, নান, কুলচা অনেক কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। তাহলে চলুন খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যাক চিকেন দোপেঁয়াজা।
এখানে কিছুটা চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি দু চামচ সাদা তেল। এবার সব কিছুকে একসাথে ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেবো। চিকেন দোপেঁয়াজা বানানোর জন্য প্রথমেই আমি গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনির টুকরো আর গোটা জিরে, সাদা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আমি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটা ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু তেলে নাড়াচাড়া করে আদা রসুন। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি মশলার বাটি ধুয়ে একটু জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে মশলাটা আমি ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে মশলাটা আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিয়ে মশলার সাথে আরেকটু কষিয়ে নিচ্ছি।
টমেটোটা মশলার সাথে খুব ভালো করে গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। কাজু বাদামের বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সাথে কাজু বাদামটাকে ভালো করে আর একটু মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কাজু বাদাম দেওয়ার পর মশলার সাথে ভালো করে কাজু বাদামটা কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছি আর মশলার কালারটাও খুব সুন্দর হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে চিকেনটা আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টার জন্য, সেই চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চিকেনটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে নাড়াচাড়া করে টক দইটা মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। টক দইটা মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। চিকেন ম্যারিনেট করার সময় আগে থেকে একটু লবণ দিয়ে রেখেছিলাম, তাই পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। গ্যাসটাকে লোতে দিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়েছি আর কিছুক্ষণের জন্য এটা এইভাবেই আমি ফুটতে দেবো। অন্য পাশে আমি গ্যাস অন করে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু বাটার। আপনারা চাইলে ঘি আর বাটারের পরিবর্তে শুধু সাদা তেল দিয়েও করতে পারেন।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। সব কিছু তেলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কেটে রাখা টমেটো। একটু নাড়াচাড়া করে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ। এবার সব কিছু ভালো করে তেলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি টমেটো আর পেঁয়াজটা ভাজবো না। টমেটো আর পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটা কিন্তু খুব বেশি ভাজবো না, কাঁচা গন্ধটা যাতে না থাকে সেরকম একটু হালকা ভেজে নিয়েছি। সবার শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি পাতা। এবার আবার একটু সব কিছু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা কিন্তু হালকা ভেজে নিয়েছি। এবারে আমি কড়ার ঢাকনাটা খুলে নিচ্ছি। দই দেওয়ার জন্য মাংসের থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে, আর মাংসটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে এসছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে যে পেঁয়াজ আর টমেটোটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ এটাকে রান্না করতে হবে। গ্যাসটাকে লোতে রেখে পনেরো মিনিট ধরে আমি এটাকে রান্না করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মিশিয়ে নিচ্ছি গরম মশলা। আমাদের চিকেন দোপেঁয়াজা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর কিছুক্ষণ পরে একটা পাত্রে নামিয়ে নেব।
খুব সহজেই মাত্র কয়েকটা ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি হয়ে গেল চিকেন দোপেঁয়াজা। আশা করি এই সম্পূর্ণ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে প্রতিদিনের মতো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।